হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এখন বাজে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের সব কিছু হয়ে গেছে, সেবা পুজো। আর এখন হচ্ছে যে একটু জপ করব, মালা জপ করব। টিফিন হয়ে গেছে। টিফিন হয়ে যাওয়ার পর আমরা মালা জপ করি, জপ করে তারপরে ভোগ রান্না করি। তো এখন মালা জপ করব একটু, যতটা পারি মালা জপ করে তারপরে ভোগ রান্না করব। তারপরে রান্না হয়ে গেলে আবার মালা জপ করতে বসে পড়ি। টাইম বের করে টাইম বের করে নিতে হবে। জপ করার টাইম যখন তখন টাইম বের করেই নিতে হবে, জপ তো করতেই হবে। আর সন্ধেবেলা রাত্রেবেলাও যখন ইচ্ছা মালা জপ করতে পারো। তো সেই জন্য এই যে এখন হচ্ছে যে একটু জপ করে নিই। আর আজকে আজকে আমাকে একাকেই রান্না করতে হবে, ভোগ রান্না। আর দেখি প্রভু হেল্প করে নাকি, তাহলে মেয়েকে বলবো। তো মল্লিকার মল্লিকা ছুটি নিয়েছে চার পাঁচ দিন, জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে যেতে দেয়নি বলে ছুটি নিয়েছে। বলছে ষষ্ঠীতে যেতে দেয়নি, তো ছুটি ছুটি দিতে হবে চার পাঁচ দিন, তো সেই জন্য ছুটি করছে। উল্টা বলছি, মিথ্যা কথা বলছি আমি। তো এখন হচ্ছে জব করে নিই, তো তোমাদেরকে বলবো পরে সব কিছু। তো আর রান্না কি করব তাই ভাবছি। ছেলে আমার দিকে একটা খুব ভালো জিনিস এনে দিয়েছে, কালকে লাউ শাক এনেছে। বলছে আমারও পছন্দ আর মল্লিকারও পছন্দ। তো লাউ শাক এনেছে, কি করবো এটাই দেখছি। কেউ বলছে চচ্চড়ি করতে, কেউ বলছে রসা করতে, দেখি কি করি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। গোপীনাথের মন্দিরটা দেখা যাচ্ছে যে, তো দর্শন করাবো, ভোগ ভোগ দর্শন করাবো, তখনই গোপীনাথের দর্শন করে দেবো। এখন তাড়াতাড়ি জবটা করে নিই। তো আমি এখন জব করতে বসে পড়লাম। সবাই জব করেও নিয়েছে। মেয়ে হচ্ছে জব করবে, মেয়ে এখন বাসন ধুচ্ছে, আর প্রভু জব করছে। ছেলে জব হয়ে গেছে, জব করে এখন জিম যাবে, জিম বেরোচ্ছে। ও জিম থেকে এসে তারপরে সব ও যা কাজ থাকে অফিসে যাওয়ার এসব। তা আমি এখন জব করে নিই। আজকে আমি এখানটায় বসে বসে জব করছি। নিচে বস নিচে বসে জব করা ভালো, কিন্তু এই যে কোমরটা কদিন ধরে কোমরের প্রবলেম হচ্ছে, কোমরে বসতে উঠতে বসতে কষ্ট হচ্ছে, সেই জন্য এইখানটায় বসে বসে জব করছি। আর এইখানটায় মানে এই সোফাটায় এইখানে এই মন্দিরের সামনেই থাকে, তো ভগবানকেও দেখতে পাই আর জবও করে নিই। তো এটা আলাদা সোফা, এখানে বসে বসেই জব করা হয়।
তো আজকে বাইরে প্রচুর রোদ, বৃষ্টি হতে পারে, মেঘটা আছে এই যে। আর এই এই দিকটা যেখানে সেখানে বৃষ্টি হয়, এখানে হচ্ছে যে রোদ বেরিয়েছে, বলা যায়নি এখানে যখন তখন বৃষ্টি, এই রোদ বেরাবে এই বৃষ্টি এরকম। তো এখন গাছগুলো দেখছি ভিজে আছে না, জল দিতে হবে। তো গাছে জল দিতে হবে একটু, আমি গাছগুলো জল দিয়ে দিই। আর হচ্ছে যে তারপরে এই যে রান্নাঘরে সব জোগাড় করতে হবে, সব রান্না করতে হবে। তো এখন গাছে জল দিয়ে এসি। এই রুমটায় জল দেওয়াই হয়নি, ভুলেই যাই। এই রুমটা সবসময় আমার মেয়ে থাকে তো, ও পড়াশোনা করে, সেই জন্য এই পাশে আসাই হয়নি, খুব মানে কম আসি, জল দিতে ভুলেও যায়। এই যে গাছ গাছ ঝালা মারা হয়ে গেছে, গাছে জল দিতে হবে, শুকিয়ে গেছে মাটি। ওকে বললেও ও ভুলে যায়। বলি যে তুই এই রুমে থাকু, তা জল দিবি। অ্যালোভেরার গাছগুলো কত সুন্দর এইখানে, আর এইখানেই রাখি এইগুলো। আর এই যে জেট প্লানে এগুলো কাটিং করে সব লাগাই। তো অনেক গাছ আছে আমার অ্যালোভেরা, তো একটু একটু জল দিয়ে দিই এগুলো। এখানে বৃষ্টির ঝাপটা আসেনি, তো জল দিতে হবে এই গাছগুলো না। আর এই একটা মানি প্লান্টের গাছ হয়েছে। এই বলতে বলতেই যে রোদ ছিল মেঘ উঠে গেছে, এই দেখালাম যে রোদ আবার মেঘটা। তো এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এখানে লাইন ধরে এই যে অ্যালোভেরার গাছ, আর এখানে এই গাছটা রেখেছি। গাছটা খুব ভালো হয়, কিন্তু এই যে মাঝে মাঝে জল দিতে ভুলে যায় বলে লটকে যায় পাতাগুলো। তো এই রুমে চলে এলাম এখন। এই রুমে গাছগুলো হচ্ছে যে একটু পাতাগুলো বাদ দিতে হবে, পরে করবো সব এগুলো দুপুরে, এখন টাইম নেই, রান্না করতে হবে একাকে, তো এইসব পরিষ্কার করতে হবে। এই গাছটাকে বাদ দিয়ে দিচ্ছি, এই গোলাপ গাছটা আর গোলাপ গোলাপ ফুল হয়নি, সাদা গোলাপ হতো, তা এখন বাদ দিয়ে দিচ্ছি। এই যে ঝড় উঠে গেছে, বৃষ্টি চলে আসবে একটু পরেই, রোদও বন্ধ হয়ে গেছে। ওরে বাবরে হাওয়া দিচ্ছে। আর আমাদের যে উচ্ছে গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে। এই লাউ গাছটা সেদিনে দেখালাম একদম সরু ছিল, সার দিয়েছি একটু, আবার গতাচ্ছে। আর উচ্ছে গাছটা ভালোই হচ্ছে। পুঁই গাছটা একদিন, এই যে পুঁই পুঁই শাকটা একদিন রান্না করতে হবে। আর আজকে আমি থারকুনি পাতা তুলেছি, সকালে তুলে আমি খেয়েছিলাম খালি পেটে। তো এই গাছটায় জল দিতে হয়, এই গাছটা ফুল তুলেছি আজকে। এই যে সব গাছগুলো না জল দিতে হয়নি, মাঝে মাঝে জল দিই, বৃষ্টির ঝাপটা এলে আর জল দিতে হয়নি। এই থারকুনি পাতাগুলো বেশ ভালো বড় বড় চওড়া হয়েছে, আর তুলে খেয়েও নিয়েছি আজকে। এই আজকেই প্রথম তুলেছি, খেয়েছি। এবারে মানে সব তুলে নিলে তুললে তো সব খালি হয়ে যাবে, সেই জন্যে মাঝে মাঝে তুলবো। পুঁই গাছটা আর একটু বড় হোক, আর একটু, হ্যাঁ একদিনের হয়ে যাবে রান্না। এই যে আমার ছেলে লাউ শাক এনেছে এত, এখানে এমন বেঁধে দেয় আঁটি করে, এইটা কদিন হবে রান্না? কমসে কম তিন দিন হবে এই লাউ শাকটা। দেখাচ্ছি তোমাদেরকে ডগগুলো। এই যে এত বড় লাউ শাকের, মানে শুধু ডগ, পাতাগুলো খুব ভালো আছে। তো এখন এই যে আমি সবজি আমানো করি, আমাদের প্রভু ওইদিকে হেল্প করতে চলে এসেছে। আর তারপরে মেয়েকে বলবো দেখি কি করে মেয়ে আবার। এটা কি আবার একটা গাছ জড়িয়ে গেছে দেখো, সিম গাছ না কি গাছ, বরবটি গাছ, হ্যাঁ বরবটি গাছে জড়িয়ে গেছে, লাউ গাছের সঙ্গে বরবটি গাছের জড়িয়ে গেছে। লাউ লাউ শাকটা রসা করবো না চচ্চড়ি? রসাই করি, কাঁচকলাগুলো আছে,
একদিন দশটা একদিন
একদিন রসা একদিন চচ্চড়ি হবে। ডগ ডগ দেখে রসা করে নি, তারপরে একদিন চচ্চড়ি হবে। আর তিন দিন হবে, এত লাউ শাক বাপরে। আর আমার ছেলে যখন তখন লাউ শাক নিয়ে চলে আসবে, ও কিন্তু খুব একটা পছন্দ করেনি, ও জানে মা পছন্দ করে আর তার বউ পছন্দ করে, সেই জন্য নিয়ে চলে আসবে। লাউ শাকের রসা করবো বলছিলাম, লাউ শাকটা খুব একটা ভালো নয়, শক্ত শক্ত, সেই জন্য লাউ শাকের চচ্চড়ি হচ্ছে যে আলু বেগুন আর একটু পটল দিয়ে হবে লাউ শাক, আর আর ডাল হবে, আর ডাল হবে, আর পটল হচ্ছে যে একটু দই দিয়ে পটল বানাবো, এরকম পটল সাইজ করে নিচ্ছি। আর কি হয় দেখি, কাঁচকলাটা পেকে যাচ্ছে, কাঁচকলা ভাজা হবে। তো প্রভু অন্ন বসিয়েছে, কাঁচকলা সেদ্ধ বসাচ্ছে, আর আমার মেয়েও চলে এসেছে হেল্প করতে। এখন মেয়ে চলে এসেছে, প্রভুকে ছেড়ে দেবো এখান থেকে, মেয়ে করবে এখন। তো আজকে এই যে আমার মেয়ে রান্না করবে, ডাল বসাবে, ডাল বুঝছে, আর আমি কাঁচকলা ভাজা করছি, অন্য হচ্ছে ও ডালটা করবে, তারপরে আমি লাউ শাকের চচ্চড়ি করবো। আর আমার মেয়েকে আজকে পটলের সবজিটা রান্না করতে দেবো। ও পটলটা এই প্রথম বানাবে, দেখি কি করে বানায়। আচ্ছা পটল রান্না করবে, আর ওর পটল পটল পছন্দ বলতে পটলের মশলাটা পছন্দ করে।
তো এইদিকে এই যে মেয়ে পটলগুলো ভাজছে, পটল ভেজে মশলাটা করবে। মশলার জন্য ওই যে একটু দু চারটা কাজু আর পোস্ত ভিজিয়ে রাখা হয়েছে, টমেটো একসাথে দেওয়া হবে, আর এক চামচ দই সব দিয়ে একসাথে পেস্ট করে নিতে হবে, আর একটা কাঁচা লঙ্কা দেওয়া হবে। তার জন্য সব মশলা রেডি। আর আমি এইদিকে লাউ শাকের চচ্চড়ি বানাচ্ছি, আর ওইদিকে ডালটা হয়ে গেছে, তো শুধু ফোড়ন দিলেই হবে। তো মেয়ে পটলটা বানালেই আর ডালটা ফোড়ন দিয়ে দেবে, আর আমি লাউ শাকের চচ্চড়িটা বানাচ্ছি। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। তো আমি এই যে লাউ শাকের চচ্চড়িটা হয়েই এসছে। আর আমাদের প্রভু আলু আমান্য করেছে এত মোটা মোটা, যেমন মন্দিরে সেই সবজি আমান্য করতে বসে পড়ে, প্রত্যেক দিন মন্দিরে সেইখানে ঘাটালে মন্দিরে সবজি আমান্য করতে বসে পড়ে সকাল সকাল। তো তার অভ্যেসটা এতটাই বাজে হয়ে গেছে যে মনে করছে মন্দিরে সবজি হবে। এত মোটা মোটা আলু, আর হচ্ছে এত আলু দিয়েছে, এত চচ্চড়িতে এত আলু দিয়েছে, আর আমিও ধ্যান দিইনি, আর চচ্চড়ি আলু বেশি দিয়ে দিচ্ছে। ই কি মন্দিরে রান্না হচ্ছে যে অনেক হচ্ছে। আর আমাদের প্রভু এরকমই করে। আর আমার মেয়ে এই যে পটল রান্না করছে এখনো, গরম মশলাগুলো বেছে দিচ্ছে। গোটা গরম মশলাগুলো বেছে দিলে মুখে পড়বে না, মানে বেছেই দেওয়া হয়, আমাদের মশলা করার সময় বেছে দেওয়া হয়। তো বাছছে, আর আমি চচ্চড়িটা বানাচ্ছি, ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। আমাদের এই যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মেয়ে একদম ফার্স্ট রুটি বানাচ্ছে। ও রুটি বানানোর একদম মেশিন হাতে, খুব তাড়াতাড়ি রুটি বানাতে পারে। এইদিকে কিছু পারু আর নাই পারু, রুটিটা খুব ভালো বানায়। একাই বেলবে, একাই সেকে নেবে। হাওয়া দিচ্ছে, রুটি ফুলবে? আচ্ছা ফুলছে তো ওই তো। তো আমার হচ্ছে যে রান্না হয়ে গেছে, ভোগের জোগাড় করেও দিয়েছি, প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। আর আমি এখন হচ্ছে যে যে গাছের একটু ট্রিটমেন্ট করতে এলাম, এটা একটু স্প্রে করব। আর পাতাগুলো লাল লাল হয়ে গেছে, সেগুলো বেছে দিচ্ছি। আর এগুলো মাঝে মাঝে যে পাতাগুলো এই যে লাল হয়ে যাচ্ছে, এগুলো আমি বেছে দিই, বেছে তারপরে পরিষ্কার করে আর স্প্রে করি। আর তোমাদেরকে অনেকবার বলেছি আমি এই গাছটা আমার অনেক বছর পুরনো, আর এই গাছটা আমি খুব মানে আমার প্রিয়, আর এই গাছটাকে আমি খুব ট্রিটমেন্ট করি, আমার খুব ভালো লাগে এই গাছটা। কত যে পুরনো গাছটা।
যত কাটিং করব তত ভালো হয়। তো ভোগ নিবেদন করেছে প্রভু, ভোগ দর্শন করাবো একটু পরে। এই যে এটাও কাটিং করে লাগিয়েছিলাম, এর মধ্যে আরো আছে, সেই দিকে আছে হবে। তো এগুলো হচ্ছে যে স্প্রে করে দেবো, যে এতগুলো লাল লাল পাতা। তো এই যে স্প্রে করে দিয়েছি, গাছটা খুব চকচক করছে এখন। আর এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর এই টবটা ফেলিয়ে দেবো, এই গাছটায় ফুল হয়নি, তো এখানটায় আবার পরিষ্কার করতে হবে। আর এইটা আমি হচ্ছে যে আমার ছেলে অনলাইন থেকে অর্ডার করেছিল, খুব ভালো এটা স্প্রেটা। এখন বাজে এই যে বারোটা বাজতে যায়, আর আমাদের ভোগ উঠে উঠাবো এখন। ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথের। তো ভোগ দর্শন করে নিন বন্ধুরা। আজকে দুপুরের ভোগ কি নিবেদন করা হয়েছে, রাজভোগ অন্ন দেওয়া হয়েছে, কাঁচকলা ভাজা পোস্ত দিয়ে রুটি, লেবু, লবণ, আর এই যে জল, ছাঁচ, পটলের পটল মশলা বলে, আর লাউ শাকের চচ্চড়ি, ডাল আর আম। তো আজকে এইটাই দুপুরের রাজভোগ। ভোগ দর্শন করা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমাদের গোপীনাথের দর্শন করে, আর গোপীনাথকে দর্শন করানোই হয়নি সকাল থেকে। গোপীনাথের এরকম সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে। আমাদের এখানে আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এত ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে, ঝাপটা জোর বৃষ্টি হচ্ছে। সকালে রোদ ছিল, এখন আবার বৃষ্টি ঝড় দিয়ে। এই গাছগুলো কিরকম হিলছে। এরকম বৃষ্টি হলে গাছ খারাপ হয়ে যায়, আমার সব তুলসী গাছগুলো খারাপ হয়ে যাবে।
যখন তখন বৃষ্টি, বর্ষাকালে এরকমই হয় বৃষ্টি। তো এখন বাজে দুপুর দুটো পনেরো। তো এখনও খিদে পেট চর্চা করছে, কিছু খাওয়া হয়নি, দুপুরের প্রসাদ পাওয়া হয়নি, একটা দেড়টার প্রসাদ পেইনি। কেন কি আজকে এই যে ঘরে কাজ করতে চলে এসেছে। কাজ বলতে গিজার খারাপ হয়ে গেছে আমাদের, গিজার খারাপ আর পাখার সুইচ খারাপ, সব ঠিক করতে করতেই এখন টাইম লাগছে। আর পেট চোঁচা করছে। আর মেয়ে কোথা আজকে একটু রান্না করেছে, ভালো করে বসে প্রসাদ পাবো, এখনো কেউ প্রসাদ পায়নি। প্রভু প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে। আর আমার আমাদেরকে খিদা পেয়েছে, খিদে পেয়েছে, কেউ খেতে পায়নি এখনো। তো কাজ হচ্ছে যে গিজার আরে লাগাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে যে গিজার খোলা হয়ে পড়ে আছে, নতুন লাগাচ্ছে, নতুন গিজার, ওই যে নতুন গিজার লাগিয়েছে, এটা খারাপ হয়ে গেছে। এখন বাজে দুপুর, ওই যে দুটো পনেরো কুড়ি হতে যায়। तो अभी मोहन तो दो तीन घंटे से काम कर रहा है, अभी तक काम खत्म नहीं हुआ। भूख लग रहा है कब से, खाना खा लो।
हेलो।
ये देखो हो गया,
चूहे कूद रहे हैं पेट में।
पेट पेट में चूहा कूद रहे हैं। कितना बज रहा मालूम है? देखो ढाई बज रहा।
तो करना पड़ेगा, फॉर्म लेके आना पड़ेगा आपको।
गीजर लगा, फिर ये पंखा, पंखे का ये खराब हो गया था, इधर भी खराब हो गया था,
तो वो लेके जाता है शायद, क्या सब कुछ क्या है।
ये, ये भी ठीक किया। পৌনে তিনটা বাজে, এখন প্রসাদ পেতে বসেছি। আমার মেয়ে চিল্লাচ্ছে আমাকে, বলছে তিনটে বেজে গেছে এখনো প্রসাদ পাইনি। পটলটা কিরকম হয়েছে বলো? সবাইকে জিজ্ঞাসা করছি। পটল আমার মেয়ে রান্না করেছে আজকে, পটল ডাল আর কি করবি। সবাই এই যে প্রসাদ পাচ্ছি, দেখি আমি নিয়ে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে, দুপুরে লেট হয়ে গেল। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর এখন বিকেলবেলা একটু পাঠ করব, কীর্তন করব। আর প্রভু তো সকালে কীর্তন করে, পাঠ করে রোজের, তো আমি এখন বিকেলবেলা বসে পড়লাম। আর আমরাও রোজেরই কীর্তন করি, পাঠ করি, আর গীতা থাকলেই পাঠ করতে হয়। আর অনেকে গীতা থাকলে পাঠ মানে পুজো করে রেখে দেয়, কিন্তু গীতাটা পড়ার জন্য, গীতা পড়লেই সব কিছু বোঝা যায়। তো ভগবানের যা কিছু জানা থাকে সব গীতার মধ্যেই আছে। গীতা পড়লেই সব কিছু বুঝতে পারবে, অনেক কিছু নিয়ম পালন জানতে পারবে। তো আমরাও পাঠ করি রোজে, এগুলো এর মধ্যে অনেক শিক্ষা পাওয়া যায়। তো এখন হচ্ছে যে আমি একটু কীর্তন করে নিই। আমি তো কীর্তন সেরকম পারিনি, তো যেরকম পারি তোমাদেরকে বলছি। কি জানি কি বলে তোমার ধামিতে হইনু শরণাগত, কি জানি কি বলে তোমার ধামিতে হইনু শরণাগত। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্ট স্থাপিত যেন ভূতলে স্বয়ং রূপ কদা দদাতি সম্পদं। নিঙ্গতে সমপাস্মিতা যোগিন যত যত চিত্তস্য যুগত যোগমাত্ন যোগমাত্তন্ন। এটা হচ্ছে শ্লোক উনিশ, ছয় অধ্যায়ের ধ্যান যোগ উনিশ, শ্লোক নাম্বার উনিশ। বায়ু শূন্য স্থানে দীপ শিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনি। তো আমার মেয়ে আজকে সন্ধ্যা আরতিটা করছে, আর আমি এই যে পাঠ করে কীর্তন করে রান্নাঘরে চলে এলাম। এখন রান্নার জোগাড় করতে, কি রান্না হবে দেখি। আর সিম্পল রান্না করব আজকে। দুধ গরম বসিয়ে দিয়েছি, আর আটা মাখাবো এখন, আর একটু সুজি বানাবো। অনেকদিন সুজি হয়নি, তো আমার মেয়ে বলছে সুজি অনেকদিন হয়নি, মল্লিকাও বলছে বলছে সুজি অনেকদিন রান্না হয়নি সুজিটা, তো সেই জন্য সুজিটা বানাবো একটু। সুজি আর আটা মাখাই দেখি।
এখানে এই যে রাত্রের ভোগ ভোগ নিবেদন করা হবে, সব রেডি হয়ে গেছে। আজকে একটু পরোটা বানিয়েছি আর সুজি বানিয়েছি, দুধ ভোগ নিবেদন করা হবে এখন। আর হচ্ছে যে বেশি কিছু করিনি আজকে। তো বন্ধুরা আমি রাত্রের ভোগ নিবেদন করে দিয়েছি, আর ভোগ দর্শন করালাম নি, তো তোমাদেরকে দেখিয়েছি কি ভোগ নিবেদন মানে কি রান্না করেছি রাত্রের, সেই জন্য আর দর্শন করাইনি। এখন শুধু ভগবানের দর্শন করে দিচ্ছি। একটু পরেই আমি ভগবানের শয়ন দিয়ে দেবো। আর শয়ন তো অনেকবার দেখিয়েছি, সেই জন্য আর এখন একটু পরেই মানে ভিডিওটা শেষ করে দেবো। তো এই যে এখন সবাই প্রসাদ পাবে, বসে আছে। তো দুদিকে বসে আছে কীরকম। খিদে পেয়েছে? না খিদে পাইনি, তাহলে উপাস রাখো। হুম হুম একাদশীর দিনে নির্জলা, নির্জলা একাদশী এবারে।
একাদশের দিন রাখবো।
তো এখন এই যে আমরা প্রসাদ পাবো একটু পরে। তো বন্ধুরা একটু পরেই প্রসাদ পাবো, আর সব খিদে পেয়ে গেছে, সবাই বসে পড়েছে, আর আমিও প্রসাদ পাবো। তারপরে আজকে ভিডিওটা শেষ করে দিই। তো আমার বৌমাকে বাপের বাড়ি যেতে দিইনি বলে রাগ করে বসে আছে। আরে কিছু নাই, এরকম কিছু নাই, আমি এমনি বলেছিলাম, সে রেগে যাচ্ছে আমি বলছি বলে, এমনি বলেছিলাম। এ ইয়ার কি করি আমরা দুজনে সবসময় ইয়ার কি করি। তো আমি বলি এমনি হচ্ছে যে ইয়ার কি করেছিলাম। তো আমরা তো খুব ভালোভাবেই জামাই ষষ্ঠী আমরা অনেক কিছু প্রসাদ বানিয়ে প্রসাদ পেয়েছি। তো ও ও মানা করছে, বলছে বলছে সবাইকে কেন বলছে এরকম, মানে ইয়ার কি করছি। ও যেরকম ইয়ার কি করে আমিও সেরকম। আমরা সবসময় আমরা এরকম, আমরা কীরকম শাশুড়ি বৌমার মতন নয়, আমরা সবসময় একটা বন্ধুর মতন এরকম। আমার মেয়ে, বৌমা, আমি, আমার ছেলে, সব আমরা বন্ধুর মতন, হাসি ঠাট্টা এরকম। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো নি। তো ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।